নির্বাসনে যাব না। মাথা ভরা জটা চুলে মুনি ঋষি হব না। আমি তুমি ছাড়া বাঁচতে জানি, তুমি ছাড়া হাসতে জানি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। আমি নির্বাসনে যাব না, হয় আমি নির্বাসনে যাব না। পাগল হয়ে পাগলা গারদ ধরে কভু কাঁদব না, দাড়ি গোঁফে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না। হো পাগল হয়ে পাগলা গারদ ধরে কভু কাঁদব না, দাড়ি গোঁফে মুখটা ঢেকে দেবু বাবু সাজব না। আমি মনের মানুষ ঠিকই চিনি, বুকের মাঝে টানতে জানি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। আমি নির্বাসনে যাব না, হয় আমি নির্বাসনে যাব না। গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না, কবি হয়ে কাব্য লিখে তোমায় নিয়ে ভাবব না। হো গভীর রাতে স্বপ্ন দেখে দুঃখ পেয়ে কাঁদব না, কবি হয়ে কাব্য লিখে তোমায় নিয়ে ভাবব না। আমি মনের মানুষ ঠিকই চিনি, বুকের মাঝে টানতে জানি, আস্তা করে ফেলতে পারি তোমার মতো ছলনা। আমি নির্বাসনে যাব না, হয় আমি নির্বাসনে যাব না। মাথা ভরা জটা চুলে মুনি ঋষি হব না। আমি তুমি ছাড়া বাঁচতে জানি, তুমি ছাড়া হাসতে জানি, পারি আমি পাল্টে দিতে তোমার মিছে ধারণা। আমি নির্বাসনে যাব না, হয় আমি নির্বাসনে যাব না।